ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে তোমাদের তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ যে অধ্যায় আছে পদার্থ, আজকে এই অধ্যায়টা আমরা খুব সহজে সমাধান করব। আশা করছি তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। এই অধ্যায় থেকে আমাদের যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো খুব সহজে তোমরা সমাধান করতে পারবে। তো শিক্ষার্থীরা তোমরা খুব মনোযোগ সহকারে আজকে ক্লাসটি করবে। তো শিক্ষার্থীরা যদি আজকে ক্লাসটা মনোযোগ সহকারে করো তাহলে এখানে যে আমরা শূন্যস্থানগুলো সঠিক উত্তরগুলো দেখতে পাচ্ছি এগুলো খুব সহজে তোমরা সমাধান করতে পারবে। এই ভিডিওটি দেখার আগে তোমরা অবশ্যই এই অধ্যায়টি ভালোভাবে পড়ে নিবে, তাহলে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলোর উত্তর খুব সহজে দিতে পারবে। চলো আজকে একে একে আর সমাধান করে ফেলি। আর ভিডিও শুরু করার আগে যে কথা না বললেই নয়, তোমরা যদি ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। চলো ভিডিও শুরু করি। শিক্ষার্থীরা আমাদের প্রথম প্রথম শিক্ষার্থীরা প্রথমে আমাদের দেওয়া আছে সঠিক উত্তর টিক চিহ্ন দিই। তার মানে এখানে যে আমাদের সঠিক উত্তরগুলো দেওয়া আছে এগুলো টিক চিহ্ন দিতে বলছে। তো প্রথমটা হচ্ছে কোনটি তরল পদার্থের বৈশিষ্ট্য নয়? আমরা জানি নির্দিষ্ট আকার আছে, কারণ তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকার নেই। দুই নম্বর হচ্ছে পদার্থের অবস্থা কয়টি? আমরা জানি পদার্থের অবস্থা হচ্ছে তিনটি। তিন নম্বর হচ্ছে পানি ও বায়ুর কোন বৈশিষ্ট্য মিল আছে? এটা হচ্ছে নির্দিষ্ট ওজন আছে। তারপরে বলা হয়েছে শব্দগুলো থেকে সঠিক শব্দ নির্বাচন করে শূন্যস্থান পূরণ করি। আমরা উপরে অনেকগুলো শব্দ দেখতে পাচ্ছি, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে খালি ঘর পূরণ করতে বলছি। সো আমরা এখানে তোমাদের উত্তরগুলো দিয়ে দিয়েছি। অর্ধেক পানি সহ একটি গ্লাসে এক টুকরা পাথর ফেললে গ্লাসের পানির উচ্চতা আমরা জানি বাড়বে। গ্লাসের পানির উচ্চতা কি করবে? বাড়বে, এটা হবে বাড়বে। তারপর হচ্ছে রাবারের নির্দিষ্ট আকার আছে, কারণ এটি এটি পদার্থ কঠিন, এটা হবে কি কঠিন। প্রকৃতিতে পানি ড্যাশ অবস্থা থাকে, এটা হচ্ছে তিন অবস্থা থাকে। লৌহ জাতীয় পদার্থ এক ধরনের, এটা হবে চৌম্বক পদার্থ। তো শিক্ষার্থীরা আশা করছি তোমরা শূন্যস্থানটি বুঝতে পেরেছ। চলো তারপর সমাধানে চলে যাই। শিক্ষার্থীরা তিন রঙে দেওয়া আছে আমাদের বাম পাশে শব্দের সাথে ডান পাশে শব্দের মিল করি। তো এখানে দেওয়া আছে ওজন তুলা, এটা হচ্ছে ওজন কম, তুলা ওজন কম, বরফ হচ্ছে কঠিন, দুটি চুম্বকের দক্ষিণ মেরু এটা হচ্ছে বিকর্ষণ, ফুটবল গোলাকার, লৌহ লোহা হচ্ছে চৌম্বক পদার্থ। শিক্ষার্থীরা এটা তোমাদের বই থেকে তোমরা মিলিয়ে নিবে, তোমাদের বইয়ের সাথে তোমরা এগুলো মিলিয়ে নিবে, তোমাদের বইয়ে এগুলো এলোমেলোভাবে দেওয়া আছে। চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাই।
নংয়ে বলা হয়েছে চৌম্বক, চার নংয়ে বলা হয়েছে চৌম্বক পদার্থ বলতে কি বোঝায়? তো এটার উত্তর হবে এই যে, যে পদার্থ চুম্বকের আকর্ষণ প্রভাবিত হয় না বা চুম্বকের ধর্ম প্রদর্শন করে না তাকে অচুম্বকীয় পদার্থ বলে, যেমন কাঠ, প্লাস্টিক, কাঁচ ইত্যাদি। ক্ষয়ে বলা হয়েছে একটি দঙ্গু চুম্বক কখন অপর একটি দঙ্গু চুম্বকের আকর্ষণ করে? তো এটা হবে, এটা আমাদের হবে একটি দণ্ড চুম্বকের দক্ষিণ মেরু অপর দণ্ড চুম্বকের উত্তর মেরুর কাছে এলে তারা একে অপরের আকর্ষণ করে। তিন নম্বরে বলা হয়েছে বেলুনের মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায় কেন? এটার উত্তর হবে বেলুনের মুখ দিলে মুখ দিয়ে ফু দিলে বায়ুর চাপ বৃদ্ধি পায়, ফলে বেলুনের অভ্যন্তরের বাতাস বাইরের দিকে ধাক্কা দেয় এবং বেলুন ফুলে যায়। আশা করছি শিক্ষার্থীরা তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো বুঝতে পেরেছ। চলো বর্ণনামূলক প্রশ্নের সমাধানে চলে যাই। আমাদের প্রথম বর্ণনামূলকে বলা হয়েছে দৈনন্দিন জীবনে ব্যবহার করি। আমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রথম বর্ণনামূলকে বলা হয়েছে এই যে দৈনন্দিন জীবনে ব্যবহার করি এমন তিনটি বস্তুর নাম এবং দায়িত্বশীল ব্যবহার লিখি। তো জাস্ট তোমরা এই যে ব্যবহারগুলো পরে নিবে, আমি তোমাদের জন্য একটু ব্যাখ্যা সহ বড় করে লিখে দিলাম। এই যে এক প্রথমটা হচ্ছে এই তোমরা প্রথম দেখতে পাচ্ছ এই যে গ্যাসের চুলা, রান্নার জন্য গ্যাসের চুলা ব্যবহার করা। দায়িত্বশীল ব্যবহার হচ্ছে গ্যাসের চুলা ব্যবহারের পর চুলা বন্ধ করা নিশ্চিত করতে হবে। চুলার কি করতে হবে? নিশ্চিত করতে হবে। তারপর হচ্ছে কাচের বয়াম। এখানে তোমরা দেখতে পাচ্ছ কাচের বয়াম, এই যে জাস্ট তোমরা এটা পড়ে নিবে যে বয়াম, এটা দায়িত্বশীল ব্যবহার হচ্ছে বয়াম সাবধানে ব্যবহার করতে হবে যাতে হাত থেকে ফসকে পড়া না যায়, শিশু নাগালে বাইরে রাখতে হবে যাতে দুর্ঘটনা এড়ানো যায়। তিন নম্বর হচ্ছে ছুরি, তিন নম্বর হবে ছুরি। আর এটা দায়িত্বশীল ব্যবহার হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ এটা দায়িত্বশীল ব্যবহার হচ্ছে ছুরি ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে যাতে হাত না কেটে যায়, ব্যবহারের পর নিরাপদ স্থানে রাখতে হবে। বাকিগুলো তোমরা খুব সহজে পড়ে নিবে, আমি তোমাদের জন্য খুব সুন্দরভাবে লিখে দিয়েছি। তো শিক্ষার্থীরা আশা করছি তোমাদের আজকে ভিডিওটির মাধ্যমে তোমাদের তৃতীয় শ্রেণীর চতুর্থ অধ্যায়ের বিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে সেগুলো খুব সহজে তোমরা বুঝতে পেরেছ। তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।